সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my YouTube channel আমাদের_পাঠশালা। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো এবং তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, তোমরা যারা নবম দশম শ্রেণীতে পড়ো তাদের সূচক এবং লগারিদমের অনেকেরই সমস্যা থাকতে পারে। আজকে যাতে তোমাদের এই ভিডিওটি দেখলে যাতে সমস্যায় পড়তে না হয় সেজন্য আমি আজকে এই ভিডিওটি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো বন্ধুরা, চলো কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাই। তো এখানে আছে অনুশীলনী ৪.১, সূচক এবং লগারিদমের মধ্যে তোমরা তিনটে অধ্যায় দেখতে পারবে, ৪.১, ৪.২ এবং ৪.৩। তো বন্ধুরা, আমি ১ নাম্বার থেকে শুরু করেছি, ৪.১ এর ১ নাম্বার থেকে শুরু করেছি। পর্যায়ক্রমে আমি যতগুলো সূচক এবং লগারিদমের অঙ্ক আছে প্রত্যেকটাই সুন্দরভাবে সমাধান করব। তো ততক্ষণ পর্যন্ত তোমরা আমার সাথেই থাকো। তো বন্ধুরা, তো এই সূত্রগুলো তোমাদের খুব ভালোভাবে জানতে হবে। আমরা সূচক এবং লগারিদমের ক্ষেত্রে আমরা একটা জিনিস আগে বুঝবো, কোথাও ইনটু থাকে সেখানে হবে প্লাস, আর যেখানে ডিভিশন থাকবে সেখানে হবে মাইনাস। এই দুটো সূত্র আমাদের প্রথমত এটা আমাদের আগে লাগবে, এবং এরপরে হলো a to the power minus n, এই সূত্রটা আমাদের প্রত্যেকটা অঙ্কই কম বেশি লাগবে। A to the power minus n 1 by a to the power n, এই সূত্রটি আমাদের কাজে লাগবে। তো বন্ধুরা, প্রথমে আমরা ১ নম্বর অঙ্কটা দেখো কিভাবে আমরা সমাধান করি। তো এখানে 7, এখানে 7, দুই জায়গায় যেহেতু 7 আছে সেহেতু আমাদের ধরতে হবে 7, যেহেতু দুই জায়গায় আছে 7 আমাদের নিতে হবে একটা। এখানে কিউব আছে, কিউব থাকবে, এখানে ইনটু আছে, আমি এখানে বলে রাখছি আগেই যে ইনটু থাকলে প্লাস হয়, তাহলে এখানে যেহেতু ইনটু আছে সেখানে আমরা প্লাস দেব। তো এখানে আছে -3, এখানে আমাদের নিতে হবে -3। তো বন্ধুরা, যেহেতু এখানে দুইটি চিহ্ন থাকলো, তো যেহেতু এখানে দুইটা চিহ্ন আছে সেহেতু আমরা শেষের সংখ্যাটা ওই চিহ্নটা প্রথম বন্ধনী দিয়ে বন্ধনীভুক্ত করব। তো এখানে আছে 3, এখানে আছে 3, আমরা এখানে বসাবো 3, যার উপরে কোনো পাওয়ার নাই তোমাদের ধরে নিতে হবে এখানে একটা 1 আছে, এখানে আছে ইন্টু, ইন্টু থাকলে হবে প্লাস, তারপরে এখানে আছে -4, তো এখানে আমরা বসাবো -4 এবং এটাকে প্রথম বন্ধনীভুক্ত করতে হবে। তো এখন এখানে 7 যেহেতু আছে, এখানে আছে 3, এখানে 3 ঠিকই থাকবে। তো বন্ধুরা, গুণের ক্ষেত্রে চিহ্নগুলো চেঞ্জ করার কিছু নিয়ম আছে, তো এই নিয়মটি তোমরা ফলো করো। প্রথমে আমাদের দেখতে হবে যে এখানে প্লাস, এখানে প্লাস, একই চিহ্ন, একই চিহ্ন যদি থাকে তাহলে হবে প্লাস, এখানে মাইনাস, এখানে মাইনাস, চিহ্ন দুইটা যেহেতু একই তাহলে আবার দিতে হবে প্লাস, এখানে প্লাস, এখানে মাইনাস, চিহ্ন দুইটা আলাদা তাহলে হবে মাইনাস, এখানে মাইনাস, এখানে প্লাস, চিহ্ন দুইটা আলাদা, এখানে দিতে হবে মাইনাস। তো বন্ধুরা, তোমরা এই চিহ্নগুলোর ব্যবহার একটু ভালোভাবে আয়ত্ত করে নিবা। তো এখানে আছে 3, প্লাসে মাইনাসে এখানে বসাবো আমরা মাইনাস, এখানে থাকবে 3, এরপরে আমাদের এখানে আছে 3, আবার 1 ঠিক থাকবে, প্লাসে মাইনাসে মাইনাস, এখানে থাকবে 4। তো এখান থেকে 7 ঠিক থাকবে, প্লাস মাইনাস যদি আমরা কেটে দিই তাহলে এখানে পাবো 0, এখানে 3 ঠিকই থাকবে, 4 থেকে যদি আমরা 1 বাদ দিই তাহলে আমরা পাবো -3। তো বন্ধুরা, কোনো সংখ্যার উপরে যদি 0 থাকে এর মান হয় 1। তো আমরা 7-এর উপরে যেহেতু 0 আছে আমরা বসাবো 1। আমরা একটা সূত্র দেখেছি a to the power minus n 1 by a to the power n, সেহেতু আমরা এটাকে এ ধরবো, এটাকে এন ধরবো, তাহলে a to the power minus n 1 by a n এটা আমরা বসাবো। তো এখানে 1 ঠিকই থাকবে, এই ভাগটাকে আমি গুণ দিলাম, তাহলে ভাগের দাঁড়িটা উল্টে যাবে, 3-এর উপরে যদি কিউব থাকে তাহলে হয় 27, আর এই 1টা নিচে আসবে, অর্থাৎ এখানে নিচে হর হলো 1, আর এটা হবে লব, লব হলো 1, তাহলে হর আর লব একে হলে সংখ্যাটা কাটা যায়, সেহেতু একের মধ্যে আমরা কেটে দিই, আমরা পাবো 27, এখানে থাকলো 27। তো বন্ধুরা, আমাদের 1 নম্বরের অ্যান্সার হলো 27। তো বন্ধুরা, একটি অঙ্ক দিয়ে আমি অধ্যায়টাকে স্টার্ট করলাম। তো এরপর আস্তে আস্তে তোমরা এই অধ্যায়ের প্রত্যেকটা অঙ্কই পাবে এবং পাশাপাশি এই অঙ্কগুলো থেকে কিভাবে সৃজনশীল প্রশ্ন পরীক্ষা আসবে আমি সেই অঙ্কগুলোর সমাধান করব। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you very much.